রানীগঞ্জের সীতারামজি মন্দিরে দেব দীপাবলি পালন। দেব দীপাবলি মূলত কার্তিক পূর্ণিমার দিন পালন করা হয়, যখন মহাদেব ত্রিপুরাসুর নামক অসুরকে বধ করেছিলেন। এই বিজয় উদযাপনের জন্য দেবতারা বারাণসীর গঙ্গাঘাটে প্রদীপ জ্বালিয়েছিলেন। তাই এই উৎসবটি দেবদেবীদের আনন্দ ও শিবের বিজয়ের স্মরণে পালিত হয়। এটি ত্রিপুরোৎসব বা ত্রিপুরারি পূর্ণিমা নামেও পরিচিত। আর এই উপলক্ষে বিভিন্ন প্রান্তের সাথে রানীগঞ্জের সিআর রোডে অবস্থিত সীতারামজি মন্দিরেও অগণিত পুণ্যার্থীর ঢল। প্রায় 10,000 প্রদীপের আলোয় উদ্ভাসিত গোটা মন্দির এলাকা। প্রচলিত বিশ্বাস অনুসারে মহাদেব যখন ত্রিপুরাসুরকে বধ করেন, তখন দেবতারা মহাদেবের বাসস্থানে অর্থাৎ কাশীতে গঙ্গা নদীর তীরে প্রদীপ জ্বালিয়ে সেই বিজয়কে উদযাপন করেন। এই কারণেই প্রতি বছর কার্তিক পূর্ণিমায় এই উৎসব পালিত হয়। দেবতাদের আগমন, এই দিনে দেবতারা পৃথিবীতে নেমে এসে গঙ্গায় স্নান করেন বলে বিশ্বাস করা হয়। তাই তাদের স্বাগত জানাতে বহু লক্ষ প্রদীপ জ্বালানো হয়। প্রধানত বারাণসীর গঙ্গা ঘাটগুলিতে এই উৎসব বিশেষভাবে পালিত হয়, যেখানে লক্ষ লক্ষ প্রদীপ প্রজ্বলিত করা হয়। আর বারাণসী যারা যেতে পারেন না, তাদের জন্য রানীগঞ্জের এই খনি অঞ্চলের সিআর রোডে অবস্থিত সীতারামজি মন্দির তো রয়েছেই, সেখানেই প্রদীপ প্রজ্বলিত করলেন অনেক ভক্তই, অনেক পুণ্যার্থী এই পুণ্যতিথিতে।
প্রত্যেক বছরের মতো এবছরও রানীগঞ্জের সীতারামজি মন্দিরে দেব দীপাবলি পালন, আর সেই উপলক্ষে 10,000 প্রদীপ প্রজ্বলিত করা হলো সীতারামজি মন্দিরে।
একটা তুমি যখন বললে একটা ছোট্ট লাইভ মেরেছো।
এটি আলোর উৎসব বা দীপাবলির একটি অংশ, যা অন্ধকার দূর করে চেতনার আলো জ্বালানোর প্রতীক। এই উৎসবকে ঘিরে এও বিশ্বাস, আষাঢ় মাসের শুক্ল একাদশী থেকে ভগবান বিষ্ণু 4 মাসের জন্য যোগ নিদ্রায় যান। তারপর তিনি শুধুমাত্র কার্তিক শুক্লা একাদশীতে জেগে ওঠেন। তাই একাদশীতে তিনি তুলসীর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এরপর কার্তিক পূর্ণিমায় সকল দেবদেবীরা ঈশ্বরের ঘুম থেকে জেগে ওঠার আনন্দে লক্ষ্মী ও নারায়ণের মহা আরতি করেন, প্রচুর প্রদীপ জ্বালিয়ে আনন্দ উদযাপন করেন। অসাধারণ এই মুহূর্তের সাক্ষী রইলাম এদিন আমিও সীতারামজি মন্দিরে।